দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আলহামদুলিল্লাহ। আজকে আমাদের টার্গেট থাকবে গুজরাটি গিরের একটি বকনা বিক্রির জন্য। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। দর্শক দর্শক আমাদের গাড়ি আগামী কয়েকদিনের মধ্যেই চট্টগ্রামের জন্য রওনা হবে। ঠিক আছে, চট্টগ্রামে গরু বিক্রি করা হয়েছে, চট্টগ্রাম এনায়েত বাজার। ঠিক আছে, তো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে দর্শক গুজরাটি একটি গিরের বকনা। ঠিক আছে, বকনাটা একটু দেখেন ভালো করে, পছন্দ হলে নিতে পারবেন। মোটামুটি বয়স বারো তেরো মাস হয়তো হবে। ঠিক আছে, আশেপাশে গলার ডিজাইন দেখেন, গলাতে পেন্ট আছে এবং মাথার ডিজাইন মাশাআল্লাহ আশা করা যায় যে খুব সুন্দর হবে মাথার ডিজাইন। বিশেষ করে গির গরুর বৈশিষ্ট্য তো অনেকেই <clears throat> দেখেন। এই যে এইটা কিন্তু গুজরাটি ষাঁড়, ঠিক আছে। আর <clears throat> এই পাশে যেটা, এটাও গির, তবে এটা গুজরাটি না। এই এই ধরনের গিরগুলো কিন্তু বিশেষ করে রাজস্থানে আমরা দেখতে পাই। আর আরেকটা গির আছে যেটা নেপালি গির, ঠিক আছে। ওই নেপালি গিরের আবার হয় কি, এই যে শিংটা আছে এইটা মানে বাঁকা হয়ে একবারে ইয়ে হয়ে চলে আসে, ওইটা হলো নেপালি গির। তো যাই হোক, আমরা মূলত এই বকনাটাকে টার্গেট করব বিক্রি করার জন্য। ঠিক আছে, যেহেতু চট্টগ্রামে গাড়ি যাচ্ছে বা কুমিল্লার এদিকে গাড়ি যাবে, যে কেউ নিতে পারবেন বকনাটা। ঠিক আছে, অল্প সময় হিটে আসবে এবং মাশাআল্লাহ হাইটও কিন্তু মোটামুটি আছে। ঠিক আছে, জানি না কতটুকু দেখাইতে পারতেছি গরু, কারণ আমি ছোট্ট একটা জায়গার মধ্যে থেকে ভিডিও করতেছি। গরুটা পছন্দ হইলে আপনারা নিতে পারবেন, যেহেতু আমাদের গাড়ি যাচ্ছে। ঠিক আছে, হাইটও মাশাআল্লাহ অনেক বড়। তো দর্শক গরুটি নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আসলে এই এই এইগুলো এমন সুন্দর একটা গাভী তৈরি হয়, কিন্তু আমাদের সময় থাকে না, মানে এইগুলো দীর্ঘ সময় ধরে আমরা যদি রাখতে পারি। বিশেষ করে আমি এই ইয়েতে একটা ফটো শেয়ার করব আপনাদের, যে গুজরাটি যেই গরুগুলো, সেই গরুগুলো কেমন কোয়ালিটির হয়ে থাকে। যদিও এটা হান্ড্রেড পারসেন্ট না, আপনারাও জানেন যে আমাদের দেশে হান্ড্রেড পারসেন্ট পাওয়া খুব কষ্টকর। তো যেইটা আছে এইটাই কিন্তু যখন একটা গাভী তৈরি হবে মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির একটা গাভী আশা করা যায় হবে। তো এই বকনাটা কেউ নিতে চাইলে দর্শক নিতে পারবেন। দাম হইল এখন একটু বাজার কম, যদিও আমি অনেক আগের ভিডিওতে বলছিলাম এটা সেভেন্টি ফাইভ থাউজেন্ড, ঠিক আছে, কিন্তু এখন যেহেতু বাজার কম, আমরা অনেক খাওয়াইছি, সেই দিকে একটা ইয়ে গেছে, তারপরেও সেভেন্টি ফাইভ থাউজেন্ডে আমরা ইনশাল্লাহ বকনাটা আপনাদের দিয়ে দিব, ঠিক আছে। তো যদি ভাই কেউ পছন্দ করেন তো যোগাযোগ করবেন। বকনাটা কিন্তু মাশাআল্লাহ হাইটও অনেক সুন্দর এবং স্কিনও খুব সুন্দর, ঠিক আছে। একবারে এগুলো কিন্তু বের হয়েছিল যেই সময় আমি ভিডিও করছিলাম এর আগে, তখন যখন নিয়ে আসছি তখন কিন্তু একবারে কাঠি বের হয়েছিল। এখন কিন্তু কাঠি দেখেন প্রায় ইয়ে হয়ে আসছে, তার একটু সময় নিবে, একবার মোটা তাজা হয়ে গেলে তখন যে দেখবেন যে শাইনিং খুব ভালো আসছে বা ইয়ে হবে। তো যাই হোক, ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর বকনাটির জন্য যোগাযোগ আশা করি করবেন।